নমস্কার বন্ধুরা, বাটা মশলা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো এই যে বাজার থেকে এনেছি কাতলা মাছ আর এই যে নূতন আলু কাতলা মাছ ফুলকপি দিয়ে ঝোল বানাবো। এখন তো বাজারে নূতন ফুলকপি উঠেছে, সেই জন্য নূতন ফুলকপি দিয়ে আর নূতন আলু দিয়ে কাতলা মাছের ঝোল বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে। ফুলকপিগুলো ধুয়ে ধুয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। সব সবজিগুলো আগে কেটে নিই আর নূতন আলুগুলোকে ছাড়িয়ে নিই। এবার আলুগুলো কেটে নেবো। আলুগুলো এরকম বড় বড় সাইজের করেই কাটবো, এই যে এরকম কেটে এক সাইডে রেখে দেবো। সব আলুগুলো এভাবে কেটে নেবো। এবার টমেটোগুলো ধুয়ে কেটে নেবো। দেখুন টমেটোগুলো এরকম করে সব টমেটোগুলোই কেটে নেবো। একটু টমেটো বেশি করে দেবো। ফুলকপি আলু টমেটো কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো নুন হলুদ। আর ওদিকে তো আমার ফুলকপি আলু টমেটো সব কেটে রেডি করা আছে, মাখানো হয়ে গেছে। ধরিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার কড়াইও বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে তুলে দেবো মাছ। মাছের এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলাম আর এক পিঠ। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব।
এই একই তেলের মধ্যে ফুলকপি আলু ভেজে নেব। ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে ফুলকপি আলু। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল।
বাবা ওষুধ হয়নি।
এটা ফুটুক তত সময়। এবার তরকারি ফুটে গেছে ভালো মতো, দেখি আলুও সেদ্ধ হয়ে গেছে। এখনকার ফুলকপি তো সেদ্ধ হতে টাইম লাগে, দেখি সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে দেবো ভাজা মাছ। এবার মাছগুলো আর একটু ফুটে যাক। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি।
এবার তরকারি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। এবার তরকারিটা একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ফুলকপি আলু কাতলা মাছ দিয়ে তরকারি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।